hsc 24 শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে hsc ict সম্পর্কে একটি পূর্ণাঙ্গ সাজেশন দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি কিভাবে কতটুকু পড়লে তুমি তোমার আয়ত্ত অনুযায়ী ভালো একটা ফলাফল করতে পারো সেই দিক নির্দেশনাটুকু আজকের ভিডিওতে দিব। একেবারে যারা আইসিটিতে খুবই উইক, সামনে পরীক্ষা, 2-3 দিন পরে তোমাদের আইসিটি পরীক্ষা, কিন্তু এখনো যারা আইসিটি নিয়ে খুব ভয়ে আছো তোমাদের জন্য কি কি করণীয়, কোন কোন টপিকস গুলা তোমাদের পড়া উচিত সেই সম্পর্কে আজকে আমি একটা সুন্দর দিক নির্দেশনা দিব। অর্থাৎ আজকের ভিডিও থেকে তুমি বুঝতে পারবে যে আইসিটি থেকে কোন অংশটুকু তোমাকে পড়া উচিত এবং তোমার লেভেল অনুযায়ী, অর্থাৎ তুমি যতটুকু শিখেছো তাই সে অনুযায়ী তোমার কোন কোন অংশগুলো পরীক্ষার আগে পরীক্ষায় পড়ে যাওয়া উচিত হবে, ওই বিষয়গুলো সম্পর্কে আজকে আমি একটা সুন্দর দিক নির্দেশনা দিব। আশা করি আজকের ভিডিও দেখে তুমি খুবই উপকৃত হতে পারবে। তো দেরি না করে আজকে আলোচনা শুরু করা যাক। তো তোমাদেরকে আমি প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে যে কোন অধ্যায় থেকে কয়টা করে কোশ্চেন আসবে। কারণ হচ্ছে অনেকে দেখা যায় 5টা অধ্যায় সম্পূর্ণ শেষ করে নাই, কেউ কোনো একটা অধ্যায় স্কিপ করছে। তো সে অনুযায়ী তোমাকে আগে বুঝে নিতে হবে যে কোন অধ্যায়টা পড়লে তুমি 5টা কোশ্চেনের অ্যান্সার করতে পারবা। তো আমি শুরু করছি। প্রথমেই হচ্ছে প্রথম অধ্যায় থেকে এক সেট সিকিউ কোশ্চেন থাকে। আমি আবারও বলে নিচ্ছি, আমি প্রথমে ভিডিওর প্রথমে সিকিউ দেখাবো, মাঝামাঝি ফাঁকে ফাঁকে mcq গুলো সম্পর্কে একটু হিন্টস দিয়ে যাব। তো প্রথমে হচ্ছে প্রথম অধ্যায় থেকে এক সেট কোশ্চেন থাকবে। তো এই কোশ্চেনটা তোমরা সবাই যারা কম পারো যারা বেশি পারো সবাই প্রথম অধ্যায়টাকে টার্গেটে রাখবা যে প্রথম অধ্যায় থেকে আমাকে এক সেট কোশ্চেনের অ্যান্সার করতে হবে। কারণ হচ্ছে প্রথম অধ্যায়ের কোশ্চেন বোঝা তুলনামূলক সহজ। তারপরে দ্বিতীয় অধ্যায় থেকে 2 সেট কোশ্চেন হবে, তৃতীয় অধ্যায় থেকে 2 সেট কোশ্চেন হবে। তোমরা জানো তৃতীয় অধ্যায়ে দুইটা অংশ, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। দুইটা অংশ থেকে 2 সেট কোশ্চেন হবে। চতুর্থ অধ্যায় থেকে এক সেট কোশ্চেন হয়, তবে 2023 সালে 2 সেট কোশ্চেন হইতেও দেখা গেছে। তো সেই হিসেবে তোমাদেরও 2 সেট কোশ্চেন কিছু কিছু বোর্ডে হওয়ার সম্ভাবনা আছে। আর পঞ্চম অধ্যায় থেকে স্বাভাবিকত 2 সেট কোশ্চেন হয়। তো এই হচ্ছে তোমার মোট 8 সেট কোশ্চেন। এখন কেউ যদি তৃতীয় চতুর্থ অধ্যায় তোমাকে একটা কিন্তু পারতে হবে, 3 এবং 5 এই দুইটা থেকে একটা অধ্যায় যদি তোমার পারা থাকে তাহলে কিন্তু তুমি অনেকটা আগানো থাকবে। যদি মনে করো তুমি 3 পারো, তাহলে 3 থেকে তোমার দুইটা কোশ্চেন প্লাস 1 থেকে একটা কোশ্চেন, তাহলে তোমার 3টা হয়ে গেল। এখন তুমি 4 থেকে একটা দিতে পারো প্লাস 2 থেকে একটা দিতে পারো। কেউ যদি পঞ্চম অধ্যায় স্কিপ করতে চাও এটা হচ্ছে তাদের জন্য।
অনেকে আছো যে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশটা পারো না, তাদের জন্য করণীয় হচ্ছে প্রথম অধ্যায় থেকে একটা মাস্ট বি দিতে হবে, দ্বিতীয় অধ্যায় থেকে একটা মাস্ট বি দিতে হবে, তৃতীয় অধ্যায়ের প্রথমটা দিতে হবে, চতুর্থ অধ্যায়ের একটা এবং পঞ্চম অধ্যায় থেকে একটা দিতে হবে। ওকে, আবার অনেকে আছো যে পঞ্চম অধ্যায়ও পারো না, তৃতীয় অধ্যায়ও পারো না, তোমাদের জন্য করণীয় হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথমটা ফিক্সড করতেই হবে, যেভাবেই হোক অ্যান্সার করতে হবে, দ্বিতীয় অধ্যায়ের দুইটা অ্যান্সার করতে হবে এবং তৃতীয় অধ্যায়ের প্রথমটা অ্যান্সার করতে হবে, চতুর্থ অধ্যায়ের প্রথমটা অ্যান্সার করতে হবে। তো তুমি এভাবেও পড়তে পারো, অথবা তুমি যদি 3 সম্পূর্ণ বাদ দিয়ে পাস করো, স্বাভাবিকত এটা হয় না, কারণ 3-এর প্রথম অংশটা সবাই পড়ে, তো 3-এর প্রথম অংশ অবশ্যই তোমাকে ধরে নিতে হবে। তো এখন দেখাবো যে কোন অধ্যায় থেকে তোমাকে কোন কোন টপিকস গুলো পড়তে হবে। প্রথমে আসো প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে তোমাকে রোবোটিক্স পড়তে হবে। রোবোটিক্স থেকে কোশ্চেন আসার সম্ভাবনা 99.9%, অর্থাৎ আসতেই পারে। তারপরে কৃত্রিম বুদ্ধিমত্তা পড়তে হবে, বায়োমেট্রিক্স পড়তে হবে, এটা তোমার ধরে নিতে পারো যে 99.99%, অর্থাৎ এটা আসবেই, মোটামুটি 100% এটাকে ধরে নেওয়া যায়। তারপরে এখানে আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ধাপ, অর্থাৎ কোন কোন ধাপ অতিক্রম করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করা হয় এবং পদ্ধতি কেন ব্যবহার করা হয় এগুলো। বায়োমেট্রিক্স থেকে তোমরা পড়বা হচ্ছে, বায়োমেট্রিক্স থেকে যেমন তুলনামূলক কোশ্চেন আসে, অর্থাৎ কোন একটা কোথাও ফিঙ্গারপ্রিন্ট যুক্ত করা আছে এবং কোথাও আইরিস স্ক্যানার যুক্ত করা আছে, এখন দুইটার ভিতরে কোনটা তুলনামূলক সুবিধাজনক এই সম্পর্কে কোশ্চেন আসে। তাহলে অবশ্যই তোমাদেরকে কিছু বলে রাখি যে আইরিসের চেয়েও অর্থাৎ চোখ স্ক্যানের চেয়েও ফিঙ্গারপ্রিন্টটা সুবিধাজনক, কারণ হচ্ছে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের চোখের স্কিন, চোখের যে রেটিনার রশ্মিগুলো আছে এগুলো একটু নষ্ট হয়ে যেতে পারে। আবার আছে তোমার ভয়েস রিকগনিশন, অর্থাৎ ভয়েস কণ্ঠস্বরের উপরে ভিত্তি করে লক এবং আনলক হয়, তো সেটাও তোমার অতটা সুবিধাজনক না, সবচেয়ে বেশি সুবিধাজনক হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। তারপরে বায়ো ইনফরমেটিক্সটা তোমরা পড়তে পারো, এখান থেকে বেশি একটা কোশ্চেন আসে না, এটাকে আমি 98% ধরে রাখতে পারি। আর ন্যানো টেকনোলজি, এটাকে তুমি 99% ধরতে পারো। তাহলে এখান থেকে তোমাকে যে কোশ্চেনগুলো অবশ্যই পড়তে হবে সেটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অবশ্যই পড়তে হবে, ন্যানো টেকনোলজি পড়তে হবে, কৃত্রিম বায়ো ইনফরমেটিক্স পড়তে হবে, রোবোটিক্স পড়তে হবে, কৃত্রিম বুদ্ধিমত্তা পড়তে হবে। আরেকটা টপিক মিস হয়ে গেছে, সেটা হচ্ছে ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি এটা তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে, কারণ ক্রায়ো সার্জারি থেকে তোমার mcq অবশ্য অথবা সিকিউ, mcq অথবা সিকিউ আসবে। ক্রায়ো সার্জারি থেকে mcq অথবা সিকিউ কোশ্চেন আসবেই। বিশেষ করে mcq তে একটা কোশ্চেন আসে যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্রায়ো সার্জারি করা হয়, সেটা হচ্ছে -41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তারপর হচ্ছে ক্রায়ো সার্জারিতে কোন গ্যাস ব্যবহার করা হয়, আর্গন গ্যাস, নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। এছাড়াও আরো দুইটা তিনটা গ্যাস আছে, সেগুলো তোমরা পড়ে নিবা। তারপরে আসো দ্বিতীয় অধ্যায়।
দ্বিতীয় অধ্যায় হচ্ছে, আমি আরেকটু এখান থেকে বলে নিই, জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে তোমার একটা উদ্ভিদ থেকে অন্য একটা অধিক মানসম্মত উদ্ভিদ উৎপন্ন করা। আর ন্যানো টেকনোলজি থেকে তোমরা পড়বা যে তোমার ওই যে বড় বড় যন্ত্রপাতিকে ছোট ভাবে তৈরি করা। তারপরে বায়ো ইনফরমেটিক্স আছে, তারপরে যে সিক্স এর প্যাকেটে কি দেওয়া হয়, নাইট্রোজেন গ্যাস দেওয়া হয়, সিক্স এর প্যাকেট কেন ভালো থাকে, কেন বিভিন্ন প্রোডাক্ট ভালো থাকে, এই সবগুলা তোমরা একটু পড়ে নিবা। তারপরে আসো দ্বিতীয় অধ্যায় থেকে যারা কোশ্চেন করবা, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা কোশ্চেন থাকবে। তো অবশ্যই তোমাকে যে টপিক গুলো পড়তে হবে সেটা হচ্ছে সিনক্রোনাস এবং এসিনক্রোনাস ট্রান্সমিশনের মধ্যে তুলনামূলক আলোচনা, এটা অনেকবার কোশ্চেন আসছে, তো এটা 99% দিয়ে যাব আমি, এখান থেকে কোশ্চেন আসতে পারে। সিনক্রোনাস এবং এসিনক্রোনাস এই দুইটার মধ্যে তুলনামূলক আলোচনা করবা। আইসোক্রোনাস পড়তে হবে না, আইসোক্রোনাস থেকে সর্বোচ্চ একটা mcq আসতে পারে, এর বেশি কিছু আসবে না। তারপর হচ্ছে data transmission mode, simplex, half duplex, full duplex. Simplex হচ্ছে সবসময় একমুখী, হাফ ডুপ্লেক্স হচ্ছে উভয়মুখী কিন্তু একই সময় না ভিন্ন সময়, আর ফুল ডুপ্লেক্স হচ্ছে উভয়মুখী একই সময়। তারপরে তোমাদের যে কোশ্চেনটা পড়তে হবে এটাও 99.99% দেওয়া যায়, কারণ এখান থেকেও কোশ্চেন আসে। তারপর হচ্ছে কেবল কানেকশন, কেবল কানেকশন থেকে অবশ্যই অবশ্যই কোশ্চেন আসবে, কোনো না কোনো বোর্ডে কোশ্চেন আসবেই, এটাকে 100% ধরে নেওয়া যায়। তো কেবল কানেকশন থেকে তোমরা যেগুলো পড়বা, ফাইবার অপটিক কেবলের গঠন, সুবিধা অসুবিধা, কোএক্সিয়াল কেবলের গঠন, সুবিধা অসুবিধা, টুইস্টেড পেয়ার কেবলের গঠন, সুবিধা অসুবিধা। ফাইবার অপটিক কেবলে মনে রাখবা, ফাইবার অপটিক কেবলে আলোর গতিতে তথ্য আদান প্রদান হয় এবং তরঙ্গ আকারে তথ্য আদান প্রদান হয়। এখানে তোমাদের মনে রাখবা ফাইবার অপটিকের কিছু বিষয় mcq তে কোশ্চেনের সমাধান করার জন্য যদি বলা থাকে যে আলোর গতিতে তথ্য আদান প্রদান হয়, তখন সেটা fibre optic cable. Coaxial cable হচ্ছে ভিতরে একটা কপারের তার থাকে, সেটা হচ্ছে কোএক্সিয়াল কেবল। আর হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল, জোড়ায় জোড়ায় পেঁচানো থাকে, মোড়ানো থাকে, পাকানো থাকে, এই সব শব্দগুলো যদি পাও তখন বুঝতে হবে সেটা টুইস্টেড পেয়ার কেবল। তারপরে তোমার আসতে পারে তারবিহীন মাধ্যম, রেডিও ওয়েভ আসতে পারে, মাইক্রোওয়েভ আসতে পারে, ইনফ্রারেড আসতে পারে। তবে ইনফ্রারেড থেকে একটা mcq প্রায় প্রত্যেক বছরে আসতে দেখা যায়, সেটা হচ্ছে খেলনা গাড়ি, তারপরে গাড়িতে যে লকিং সিস্টেম থাকে সেখানে কোন ওয়্যারলেস মাধ্যম ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ইনফ্রারেড। মাইক্রোওয়েভ পড়ে নিবা, রেডিও ওয়েভ পড়ে নিবা। রেডিও ওয়েভ হচ্ছে যে কোনো বাধা অতিক্রম করতে পারে, মাইক্রোওয়েভ কোনো বাধা অতিক্রম করতে পারে না। আর এখানে আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে টেরিস্টেরিয়াল মাইক্রোওয়েভ এবং স্যাটেলাইট মাইক্রোওয়েভ এই দুইটার মধ্যে পার্থক্য বা কোনটা সুবিধাজনক। টেরিস্টেরিয়াল মাইক্রোওয়েভ হচ্ছে ভবনের ছাদে উঁচু উঁচু টাওয়ার স্থাপন করা হয়, আর স্যাটেলাইট মাইক্রোওয়েভ হচ্ছে আকাশে একটা স্যাটেলাইট থাকে আর নিচে ডিশ অ্যান্টেনা থাকে, স্যাটেলাইট থেকে ডিশ অ্যান্টেনার মাধ্যমে তথ্য আদান প্রদান করা হয়। তারপরে আসতে পারে হটস্পট, হটস্পট থেকে আসতে পারে ব্লুটুথ সম্পর্কে, এটার স্ট্যান্ডার্ড ফর্ম হচ্ছে IEEE 802.15, IEEE 802.15, এখান থেকে অবশ্যই mcq আসে। ওয়াইফাই হচ্ছে 802.11 আর ওয়াইম্যাক্স হচ্ছে 802.16। এদের ভিতরে তুলনামূলক আলোচনা অতটা আসে না, তবে তিনটার ব্যাখ্যা আসতে পারে যে কোনটার সুবিধা অসুবিধা কি। তারপরে আসে মোবাইলের প্রজন্ম, এখান থেকে মাঝে মধ্যে সিকিউতে আসতে দেখা যায়, তবে mcq আসে কোন প্রজন্মের বৈশিষ্ট্য কি। তারপরে আছে কম্পিউটার নেটওয়ার্কিং, এখানে এগুলোর বৈশিষ্ট্য আছে এবং সুবিধা অসুবিধা আছে, তুলনামূলক আলোচনা কম আছে। পিয়ান হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, কোন একটা রুমের ভিতরে ব্যক্তিগত কাজে। ল্যান হচ্ছে লোকাল, যেমন কোন একটা অফিসে অনেকগুলো কক্ষ থাকে, যেমন একটা ব্যাংকে অনেকগুলো কক্ষ থাকে বা অনেকগুলো সেক্টর থাকে, প্রত্যেকটা সেক্টরের সাথে যদি কানেক্ট হয় সেটা হচ্ছে ল্যান। আর ক্যান হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, একটা ক্যাম্পাসে অনেকগুলো ভবন থাকে, প্রত্যেকটা ভবনের মাঝখানে যে কানেকশন। ম্যান হচ্ছে মেট্রোপলিটন, অর্থাৎ একটা শহর কেন্দ্রিক ইন্টারনেট ব্যবস্থা বা নেটওয়ার্ক ব্যবস্থা। আর ওয়ান হচ্ছে বিশ্বব্যাপী বা ওয়ার্ল্ড ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তারপর আছে টপোলজি। টপোলজি থেকে তোমাদের ব্যাখ্যা আসতে পারে, কোনো একটা টপোলজির বৈশিষ্ট্য আসতে পারে অথবা তুলনামূলক আলোচনা আসতে পারে, যেমন বাস টপোলজি এবং হাইব্রিড টপোলজি, এই দুটার মধ্যে কোনটা সুবিধাজনক। তারপরে তোমার হাইব্রিড টপোলজি, একটা কথা মনে রাখবা, হাইব্রিডের সাথে যারই তুলনা করা হোক সেখানে হাইব্রিড টপোলজি সুবিধাজনক, কারণ হচ্ছে বাসের কিছু সীমাবদ্ধতা আছে। হাইব্রিডের সুবিধা হচ্ছে তুমি এখানে বাস ঢুকাইতে পারো, স্টার থাকতে পারে, রিং থাকতে পারে, মেশ থাকতে পারে, ট্রি থাকতে পারে, অর্থাৎ সবগুলা সমন্বয়ে তোমার যেটা প্রয়োজন সেটা কানেক্ট করতে পারো। আর মেশ টপোলজি হচ্ছে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কানেকশন, এই মেশের সাথে হাইব্রিডের তুলনাটা বেশি হয়। মেশে হচ্ছে অসুবিধাজনক, কারণ হচ্ছে এখানে অপ্রয়োজনীয় কানেকশন দিতে হয়, আর হাইব্রিডে হচ্ছে তোমার যেখানে প্রয়োজন শুধু সেখানে কানেকশন। তাহলে এই টপোলজি থেকে তোমাকে 100% কোশ্চেন আসবেই, কোনো না কোনো বোর্ডে কোশ্চেন আসবেই। বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা এবং তুলনামূলক আলোচনা করতে হবে। আর সর্বশেষ টপিকস হচ্ছে ক্লাউড কম্পিউটিং, মাঝে মাঝে কোশ্চেন আসতে দেখা যায়, এটাকে 98% ধরে রাখতে পারো, তবে কিছু কিছু বোর্ডে কোশ্চেন আসে। ক্লাউড কম্পিউটিং হচ্ছে অন্যের রিসোর্স তুমি ব্যবহার করবা, অর্থাৎ অন্য একজন, যেমন তোমরা সবাই জানো যে আমরা গুগল ড্রাইভে কোনো তথ্য রাখি, সেটার একটা নির্দিষ্ট সীমা আছে 15 জিবি, এটা হচ্ছে আমাদের জন্য ফ্রি করা। তারপরে আমরা কিনে নিতে পারি বা টাকা পেমেন্ট করে নির্দিষ্ট সংখ্যক স্পেস নিতে পারি। এই কাজগুলো হচ্ছে ক্লাউড কম্পিউটিং। তো ক্লাউড কম্পিউটিংটা হচ্ছে মূলত অন্যের কোনো জিনিস তুমি ব্যবহার করবা, সেটা হইতে পারে ফ্রি, হইতে পারে টাকা দিয়ে পেমেন্ট করে, যেভাবেই হোক, অর্থাৎ অন্যের কোনো কিছু ব্যবহার করবা, সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। তারপরে আসো তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ। প্রথমে এখান থেকে যেটা পড়বা পজিশনাল ও নন পজিশনাল সংখ্যা পদ্ধতির সংজ্ঞা, এখান থেকে তোমার কতে কোশ্চেন আসে, খতে আসে। তারপর হচ্ছে ডেসিমেল, অক্টাল, বাইনারি এবং হেক্সাডেসিমেল থেকে তোমার কতে কোশ্চেন আসে, mcq তে আসে। তারপরে মেইন টপিকস হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। এখান থেকে আমি এখানে 5টা স্টেপে দিয়েছি, এই 5টা স্টেপ যদি তুমি সম্পূর্ণ করতে পারো তাহলে তোমার রূপান্তরে আর কোনো সমস্যা থাকবে না। প্রথমটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি থেকে অন্য সংখ্যা পদ্ধতি। তাহলে দশমিক থেকে তোমাকে বাইনারিতে যাইতে হইতে পারে, অক্টালে যাইতে হইতে পারে, হেক্সাতে যাইতে হইতে পারে, পাশাপাশি অন্য কোনো ভিত্তি বিশিষ্ট সংখ্যা পদ্ধতিতেও যাইতে হইতে পারে। যেমন বলা থাকলো যে কোনো একজন শিক্ষার্থী একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে যার ভিত্তি হচ্ছে 6, অথবা বলা থাকলো যে কোনো একজন শিক্ষার্থী একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে যেখানে 0 থেকে শুরু করে 3 পর্যন্ত এই অঙ্কগুলো আছে, তাহলে 0 থেকে 3 পর্যন্ত যদি অঙ্ক থাকে তার ভিত্তি হবে 4, তাহলে 4 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে নিতে হবে। তাহলে দশমিক থেকে তুমি যেই সংখ্যা পদ্ধতিতে যাও না কেন পদ্ধতি একটাই, সেটা হচ্ছে পূর্ণাংশকে যেই সংখ্যা পদ্ধতিতে যাবা তার ভিত্তি দিয়ে ভাগ করতে হবে, ভগ্নাংশকে গুণ করতে হবে। আর একটা বিষয় মনে রাখবা, সংখ্যা পদ্ধতির রূপান্তরে দশমিকের ভিত্তি কোনো কাজে লাগবে না, দশমিকের সাথে যার সম্পর্ক হবে তার ভিত্তি দিয়ে কাজ করতে হবে। তারপরে দ্বিতীয় পদ্ধতি, অন্য সংখ্যা থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, অর্থাৎ এখানে অন্য একটা সংখ্যা পদ্ধতি দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে দশমিকে আসতে হবে। অক্টাল থেকে বাইনারি এবং বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতির রূপান্তর, এটা হচ্ছে 3 বিটের সাহায্যে করতে হয়, 3 বিট কোডের সাহায্যে করতে হয়। আর অন্য সংখ্যা থেকে যখন দশমিকে আসবা তখন সেখানে যে সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে আসবা তার ভিত্তিতে কাজ করতে হবে, অর্থাৎ এখানে অন্য সংখ্যা পদ্ধতির ভিত্তিতে কাজ করতে হবে, এখানেও অন্য সংখ্যা পদ্ধতির ভিত্তি দিয়ে কাজ করতে হবে। তারপরে হেক্সা থেকে বাইনারি এবং বাইনারি থেকে হেক্সা, এটা হচ্ছে 4 বিট। তারপরে অক্টাল থেকে হেক্সা, হেক্সা থেকে অক্টাল। তো অক্টাল থেকে যখন হেক্সাতে যাবা তখন হচ্ছে তোমার প্রথমে অক্টাল থেকে বাইনারিতে যাইতে হবে, তারপরে বাইনারি থেকে হেক্সাতে যাইতে হবে। তারপরে আসো সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ। যোগ বিয়োগের ক্ষেত্রে বাইনারি অবশ্যই অবশ্যই তোমাকে পড়তে হবে, এটা একবারে 1000% দিয়ে দিলাম, এটা তোমার লাগবেই। অক্টাল মাঝে মাঝে আসে, পড়তে হবে, হেক্সা খুব কম আসে, তাও দেখে নিবা, যেহেতু সবগুলো একই নিয়ম। তারপরে হচ্ছে পরিপূরক। পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় বিভিন্নভাবে কোশ্চেন হইতে পারে, যেমন দুইজনের বয়স দেওয়া থাকবে, দুইজনের বয়সের পার্থক্য নির্ণয় করতে হবে। এই ক্ষেত্রে তোমরা সবসময় কাজ করবে, সেটা হচ্ছে বড় সংখ্যা থেকে বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা, বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা করবা, তারপরে এটাকে সাজিয়ে নিবা যে বড় সংখ্যা প্লাস মাইনাস ছোট সংখ্যা, কারণ হচ্ছে পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করা যায় না, করতে হয় যোগ, এজন্য আমরা বাহিরে যোগ চিহ্ন দিয়ে ভিতরে মাইনাস দিয়ে দিব। তারপরে দুইটি সংখ্যা দেওয়া থাকবে, দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করা হইতে পারে, দুইজনের টাকার মধ্যে পার্থক্য নির্ণয় করতে হইতে পারে এবং কে ছোট কে বড় সেটা নির্ণয় করতে হইতে পারে। তো এই গেল আমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের টপিকস। এখন আমরা দেখব হচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ। আচ্ছা, এখানে তোমাদের কোডের যে বিষয়গুলো আছে, এখানে কোড আছে computer code, ASCII code, alpha numeric code, BCD code, এই কোডগুলোর সংজ্ঞাটা পড়বা, কত আসতে পারে। এখন আসো দ্বিতীয় অংশে। দ্বিতীয় অংশের একটা গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে সরলীকরণ, এটা তোমাকে পড়তেই হবে। এটা বিভিন্ন টাইপের হইতে পারে, একটা ফাংশন দেওয়া থাকতে পারে, সেখান থেকে সরলীকরণ করতে হবে, কোন একটা সার্কিট দেওয়া থাকবে, সেখান থেকে ফাংশন বের করে সরলীকরণ করতে হইতে পারে, অথবা একটা শতক সারণী দেওয়া থাকবে, সেখান থেকে ফাংশন বের করে সরলীকরণ করতে হইতে পারে। তারপর হচ্ছে ফাংশন থেকে শতক সারণী নির্ণয়। তাহলে একটা ফাংশন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে শতক সারণী নির্ণয় করতে হবে। তারপরে প্রদত্ত ফাংশন দেওয়া থাকবে, সেখান থেকে শতক সারণী নির্ণয় করবে, অথবা একটা সার্কিট দেওয়া থাকবে, সেখান থেকে ফাংশন বের করে শতক সারণী নির্ণয় করতে হবে। তাহলে তোমাকে কিন্তু একটা বিষয় হচ্ছে সার্কিট থেকে ফাংশন বের করা, সার্কিট থেকে ফাংশন বের করা তোমাকে শিখতে হবে, খুবই ইম্পর্টেন্ট বিষয়। তারপরে আসো মৌলিক গেট দ্বারা সার্কিট বাস্তবায়ন। তোমাকে একটা ফাংশন দেওয়া থাকবে, সেটাকে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হতে পারে। একটা সার্কিট দেওয়া থাকবে, সেখান থেকে ফাংশন বের করে তাকে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করা হইতে পারে, অথবা একটা সার্কিট দেওয়া থাকবে, সেখান থেকে ফাংশন বের করে তাকে সরলীকরণ করতে হবে, তারপরে যেই মান পাবা তাকে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হইতে পারে। তারপরে আসো সার্বজনীন গেট দিয়ে বাস্তবায়ন, বলা হইতে পারে শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো অথবা শুধুমাত্র not get দিয়ে বাস্তবায়ন করতে বলতে পারে। তো এই ক্ষেত্রে কোশ্চেনের টাইপগুলো যেমন হবে, একটা ফাংশন দেওয়া থাকবে তাকে বাস্তবায়ন করতে হবে, অথবা সার্কিট থেকে ফাংশন বের করে বাস্তবায়ন করতে হইতে পারে, অথবা একটা ফাংশন দেওয়া থাকবে তাকে সরলীকরণ করে যেই মান পাবা তাকে বাস্তবায়ন করতে হইতে পারে। তো এই টাইপের কোশ্চেন হইতে পারে। তারপরে আসো এনকোডার ও ডিকোডার। এখান থেকে তোমার কোশ্চেন প্রত্যেক বছরই কোনো না কোনো বোর্ডে কোশ্চেন আসে। তো এখানে তোমার দুইটা কোশ্চেন পড়বে, একটা হচ্ছে 8 to 3 encoder এর সত্যক সারণী, ফাংশন এবং সার্কিট। এখানে কোশ্চেন যেভাবেই ঘোরাক তোমার অ্যান্সার সেম থাকবে। সো এই টপিকটা কেউ স্কিপ করবা না। 3 to line decoder, তাহলে ডিকোডারে ইনপুট কম থাকে আউটপুট বেশি থাকে, এনকোডারে ইনপুট বেশি থাকে আউটপুট কম থাকে। এটারও তোমার ফাংশন পড়তে হবে, সার্কিট পড়তে হবে এবং সত্যক সারণী পড়তে হবে। তারপরে আসো এই অধ্যায়ের শেষ টপিকস অ্যাডার। অ্যাডারের কোশ্চেন বিভিন্নভাবে হইতে পারে, যেমন হাফ অ্যাডারের সত্যক সারণী, ফাংশন এবং সার্কিট বাস্তবায়ন, ফুল অ্যাডারের সত্যক সারণী, ফাংশন এবং সার্কিট বাস্তবায়ন, হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডার সার্কিট বাস্তবায়ন। আরেকটা কোশ্চেন এখান থেকে আসে, সেটা হচ্ছে ফুল অ্যাডার সার্কিটের যে এস এর মান, এস এবং সি এদেরকে ন্যান্ড গেট এবং নর গেট অর্থাৎ সার্বজনীন গেট দিয়ে বাস্তবায়ন করতে বলা হইতে পারে। তো এই গেল আমাদের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের কোশ্চেন বা কি কি কোশ্চেন হইতে পারে ফাইনাল একটা সাজেশন। এখন হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে যেসব কোশ্চেন গুলো আসবে, কতে আসবে সার্চ ইঞ্জিন কাকে বলে, আইপি অ্যাড্রেস কি, ডোমেইন নেম কি, হোম পেজ কি, এই টাইপের আরো কিছু কোশ্চেন আছে। তোমরা বিগত বোর্ড কোশ্চেনের ক এবং খ গুলো অবশ্যই পড়বা। প্রত্যেকটা সাবজেক্টে বিগত বোর্ড কোশ্চেনের ক এবং খ তোমাকে পড়তেই হবে। তারপরে আসো ওয়েবসাইটের প্রকারভেদ, এখান থেকে অনেক সময় কোশ্চেন আসে, সম্পূর্ণ 10 মার্কের কোশ্চেনও কিন্তু এখান থেকে চলে আসে। তাহলে এই টপিকসটা তোমাকে পড়তে হবে, স্ট্যাটিক ওয়েবসাইটের সুবিধা অসুবিধা, ডাইনামিক ওয়েবসাইটের সুবিধা অসুবিধা এবং কাকে বলে। তারপর হচ্ছে ওয়েবসাইট কাঠামো, ওয়েবসাইট কাঠামো থেকেও কোশ্চেন আসে, লিনিয়ার ওয়েবসাইট কাঠামো, নেটওয়ার্ক ওয়েবসাইট কাঠামো, ট্রি ওয়েবসাইট কাঠামো, হাইব্রিড ওয়েবসাইট কাঠামো, এদের বৈশিষ্ট্য পড়বা, সুবিধা অসুবিধা পড়বা এবং তুলনামূলক আলোচনা করবা। অর্থাৎ যেমন ট্রি ওয়েবসাইট কাঠামো এবং হাইব্রিড ওয়েবসাইট কাঠামো, এই দুইটার মধ্যে কোনটা সুবিধাজনক, লিনিয়ার এবং হাইব্রিড এই দুইটার মধ্যে কোনটা সুবিধাজনক, এগুলো তোমাকে পড়তে হবে। তারপর হচ্ছে HTML কোডের ক্ষেত্রে তুমি যেই সব বিষয়গুলো পড়বা সেটা হচ্ছে ফরম্যাটিং ট্যাগ পড়তে হবে, Table tag, list tag, image tag এবং হাইপারলিংক ট্যাগ। অনেক সময় হইতে পারে এই সবগুলা মিলাইয়া টেবিলের ভিতরে দিয়ে দিতে পারে, অর্থাৎ একটা টেবিলের কোনো বক্সের ভিতরে ইমেজ থাকবে, কোনো সেলে একটা লিস্ট থাকবে, কোনো সেলে ফরম্যাটিং ট্যাগও থাকতে পারে। তাহলে তুমি এই টপিকস গুলোর জন্য যে বিষয়গুলো করবে সেটা হচ্ছে বিগত বোর্ড কোশ্চেন। বিগত বোর্ড কোশ্চেন তোমাকে অবশ্যই অবশ্যই অনুশীলন করতে হবে। বিগত 2 বছরের 23 এবং 19, 23 এবং 19 এই দুইটা বছরের যদি বোর্ড কোশ্চেন পড়ো তাহলে তোমার চতুর্থ অধ্যায় হয়ে যাবে। তারপর হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং পড়বা, এখান থেকে মাঝে মধ্যে কোশ্চেন আসে, খুব কম আসে, তারপরে একটু পড়ে নিতে হবে। এবার হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে দুইটা কোশ্চেন আসবে সিকিউ। তো এখান থেকে যে কোশ্চেন গুলো হয় তোমার এই অধ্যায়ের কোশ্চেন গুলো যদি তুমি পারো অ্যান্সার করা খুব সহজ হয়, কারণ এই অধ্যায়ের কোশ্চেনে অনেক সময় অ্যান্সার দেওয়া থাকে, তোমাকে সেটাকে মডিফাই করে লিখতে হয় অথবা ভুল খুঁজে বের করে লিখতে হয়। তো এখান থেকে যেই যে টাইপের কোশ্চেন গুলো আসবে, অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম তিনটা টাইপে পড়তে হবে। তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যা খুঁজে বের করার প্রোগ্রাম, অ্যালগরিদম, ফ্লোচার্ট পড়তে হবে। এটা তোমার 99 পয়েন্ট একবারে 99%, এটা খুবই বেশি আসে। লিপিয়ার নির্ণয় এটাও খুব বেশি আসে। ক্ষেত্রফল সংক্রান্ত তিনটা কোশ্চেন আছে, দুইটা হচ্ছে ত্রিভুজের, এক ত্রিভুজের হচ্ছে দুইটা, আর বৃত্তের হচ্ছে একটা। ত্রিভুজের দুইটা হচ্ছে তিনটা বাহু দেওয়া থাকলে একটা, আর একটা হচ্ছে ভূমি এবং উচ্চতা দেওয়া থাকবে, আর বৃত্তের একটা হচ্ছে রেডিয়াস দেওয়া থাকবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তারপর হচ্ছে তাপমাত্রা সংক্রান্ত ফারেনহাইট থেকে সেলসিয়াস, আর একটা হচ্ছে সেলসিয়াস থেকে ফারেনহাইট, এই দুইটা কোশ্চেন পড়তে হবে। তারপর হচ্ছে ধারার সমষ্টি। ধারার সমষ্টিতে বিভিন্ন টাইপের কোশ্চেন আছে, যেমন বলা থাকতে পারে 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যার সমষ্টি, অথবা সেম কোশ্চেনটাই অন্যভাবে হইতে পারে 1 2 3 4 5 ডট ডট n পর্যন্ত থাকতে পারে। তাহলে এখানে যেভাবেই থাকুক 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে 1 2 3 4 5 থেকে n পর্যন্ত। আবার 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি বলা থাকতে পারে, অর্থাৎ শেষে n দেওয়া থাকতে পারে অথবা শেষে একটা নির্দিষ্ট সংখ্যা দেওয়া থাকতে পারে। তাহলে দুইটা টাইপই তোমাকে পড়তে হবে, অ্যান্সার কিন্তু সেম। তারপর হচ্ছে 2 থেকে 100 পর্যন্ত জোড় সংখ্যা, অর্থাৎ তোমার স্বাভাবিক সংখ্যা দিয়েও কোশ্চেন আসতে পারে, জোড় সংখ্যা বিজোড় সংখ্যা দিয়েও কোশ্চেন আসতে পারে। তারপরে তোমার বিজোড় সংখ্যা দিয়ে আসতে পারে, তারপর আবার স্কোয়ার আকারে আসতে পারে, যেমন 1 + 2 স্কোয়ার। তাহলে এখানে 1 এর উপরে কোনো পাওয়ার নেই, দেখো এখানে কিন্তু আমরা 2 দিতে পারি, তাহলে কারণ 1 এর উপরে স্কোয়ার দিলে মান চেঞ্জ হয় না, তাহলে এইভাবে আসতে পারে 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার 4 স্কোয়ার। এগুলা কিভাবে সমাধান করতে হয় চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিবা সুন্দরভাবে প্লেলিস্ট থেকে, আশা করি তোমাদের সুবিধা হবে। এখান থেকে অবশ্যই অবশ্যই কোশ্চেন আসবে, এই ধারা থেকে কোশ্চেন 100% না, একবারে 1000% আসবেই কোশ্চেন।
তারপরে দেখো এখানে তোমার শুধু নিচেরটা চেঞ্জ হয়েছে 1 2 3 4 5, এমনও হইতে পারে যে পাওয়ার চেঞ্জ হবে, অর্থাৎ এটা পাওয়ার 1 2 3 4, অর্থাৎ পাওয়ার চেঞ্জ হবে। এমনও হইতে পারে নিচেরটাও চেঞ্জ হবে, পাওয়ারও চেঞ্জ হবে, অর্থাৎ ভিত্তিও চেঞ্জ হবে, পাওয়ারও চেঞ্জ হবে। তাহলে এই টাইপেরও কোশ্চেন হইতে পারে। আবার লসাগু গসাগু নির্ণয়, এই কোশ্চেন গুলো খুব কম আসে, তারপরে তোমরা দেখবে এটাকে 98% দেওয়া যায়, এটাও তোমরা দেখে নিবা, মাঝে মধ্যে কোশ্চেন আসে। লুপ স্টেটমেন্ট, লুপ স্টেটমেন্টের রূপান্তর খুবই খুবই কমন কোশ্চেন, কোনো না কোনো বোর্ডে আসবেই, 100% শিওর, একবারে 1000% শিওর কোশ্চেন আসবেই। এখানে মূলত হচ্ছে এই যে এই দুইটা মিলে কোশ্চেন একটা হয়। এখানে ম্যাক্সিমাম সময় যেটা হয় যে কোশ্চেনের অ্যান্সার দেওয়া থাকে, যেমন মনে করো তোমাকে ফর স্টেটমেন্টের সাহায্যে কোশ্চেন দেওয়া আছে বা উদ্দীপক দেওয়া আছে, তোমাকে এটাকে হোয়াইলে রূপান্তর করতে হবে অথবা ডো হোয়াইলে রূপান্তর করতে হবে। আবার হোয়াইলে দেওয়া আছে, তোমাকে ফরে নিতে হবে, ডো হোয়াইলে নিতে হবে। আবার ডোতে দেওয়া আছে, ডো থেকে তোমাকে ফরে নিতে হবে, হোয়াইলে নিতে হবে। আবার মনে করো গোটো স্টেটমেন্টের সাহায্যে দেওয়া আছে, তোমাকে এখান থেকে ফর, do while এবং হোয়াইলে নিতে হবে। এই টাইপের কোশ্চেন গুলো খুব খুব বেশি হয়। আরেকটা কোশ্চেন হয়, সেটা হচ্ছে ডিবাগিং করতে বলে, যে একটা কোশ্চেন উদ্দীপকের সি প্রোগ্রাম দেওয়া থাকে, ওই প্রোগ্রামটাকে ডিবাগিং করতে বলে, অর্থাৎ প্রোগ্রামে কি কি ভুল আছে খুঁজে বের করে সঠিক প্রোগ্রামটা লিখতে পারে। অর্থাৎ তোমার এই পঞ্চম অধ্যায় হচ্ছে তুমি যদি একটু বেসিক আইডিয়া থাকে তুমি খুব সহজে কিন্তু অ্যান্সার করতে পারো। আর হচ্ছে কন্টিনিউ এবং ব্রেক স্টেটমেন্ট। কন্টিনিউ হচ্ছে কোনো একটা নির্দিষ্ট মানে যদি কাজ না করে সেজন্য হচ্ছে কন্টিনিউ, আর ব্রেক হচ্ছে সম্পূর্ণ প্রোগ্রামটাকে স্টপ করে দেয়। ব্রেক স্টেটমেন্ট থেকে mcq তে একটা কোশ্চেন আসবেই 100% শিওর। তাছাড়া mcq তে এখান থেকে আরো কিছু কোশ্চেন আসে, যেমন ডেটা টাইপ, ইন্টিজার টাইপের ডেটা টাইপ হচ্ছে 2 বাইট, 2 বাইট। তারপরে হচ্ছে ক্যারেক্টার টাইপ, ক্যারেক্টার টাইপ হচ্ছে 1 বাইট, ফ্লোট হচ্ছে 4 বাইট এবং ডাবল হচ্ছে 8 বাইট। এখান থেকে একটা mcq আসে। তারপরে তোমার ওই যে অ্যালগোরিদমের যেসব ফ্লোচার্টের যেসব চিহ্ন আছে ওই চিহ্ন থেকে আসে, যেমন এইরকম যদি তীর চিহ্ন দেওয়া থাকে সেগুলো হচ্ছে দিক নির্দেশ করে, এইরকম থাকে হচ্ছে শুরু এবং শেষ, সামান্তরিক থাকলে সেটা হচ্ছে ইনপুট আউটপুট, আয়তক্ষেত্রের মতো থাকলে সেটা হচ্ছে তোমার প্রক্রিয়াকরণ অংশ, রম্বস আকৃতির যদি থাকে সেটা হচ্ছে তোমার কন্ডিশন সাপেক্ষে কাজ করে, এইরকম থাকলে সেটা হচ্ছে সংযোগ চিহ্ন হিসেবে কাজ করে। অর্থাৎ তোমাকে এই বিষয়গুলো একটু পড়তে হবে, এখান থেকে একটা mcq আসে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি 5টা অধ্যায়ের ফাইনাল একটা সাজেশন। আশা করি আমার এই সাজেশনটা যদি ফলো করো তোমার অবশ্যই অবশ্যই A+ confirm হবে। তবে পরীক্ষার হলে বিপদ মুক্ত থাকার জন্য কারণ হচ্ছে যে কোশ্চেন করবে, যে স্যার কোশ্চেন করবে, সে এইমন ভাবে কোশ্চেন করবে যেন তোমাকে অ্যান্সার করতে হলে বই সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হয়। সেজন্য তুমি যেটা করবা, কোন একটা কোশ্চেন ঘুরাইতে পারে, ঘুরতেই পারে, সেজন্য তুমি 6টা কোশ্চেনের প্রিপারেশন নিয়ে হলে যাবা, যেন তুমি 6টা কোশ্চেনের অ্যান্সার করতে পারো, কমপক্ষে 6টা কোশ্চেন। আমি বলছি না যে 6টা কোশ্চেনের প্রিপারেশন নিয়ে যাইতে হবে, তুমি কমপক্ষে 6টা কোশ্চেনের প্রিপারেশন নিয়ে যাবা, তাহলে 5টা কোশ্চেন খুব সহজে অ্যান্সার করতে পারবা। তারপরে আমি mcq র জন্য আরেকটা বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে বিগত বছরের যে বোর্ড কোশ্চেনের কোশ্চেন আছে, বিগত বছর সব পড়ার দরকার নাই, শুধু 2023-এর প্রত্যেকটা mcq ব্যাখ্যা সহ পড়ো, একটা mcq প্রত্যেকটা অপশন ব্যাখ্যা করে পড়ো, কোন অপশনটা কেন হয়েছে কেন হয় নাই। মনে করো একটা কোশ্চেনে 4টা অপশন থাকে, ক, খ, ঘ এবং ঘ, কোনটা এখানে তো একটা কারেক্ট অ্যান্সার হবে, মনে করো ক অ্যান্সার হয়েছে, খ কেন হয় নাই, ঘ কেন হয় নাই, ঘ কেন হয় নাই, এটুকু তোমাকে বুঝতে পড়তে হবে। তাহলে এইটুকু যদি পড়ো তাহলে তোমাকে mcq তে 25টার ভিতরে 23টা mcq ইজিলি পারবা। তো আশা করি সবার পরীক্ষা ভালো হবে, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।